وشو ودي هنا؟
هذا كله عشاء مفطح.
أيوه.
لحم.
أيوه.
بعير.
أيوه.
كله هنا ان شاء الله اكل كله نفر.
ما شاء الله.
شوف صور صور هذا هنا.
তো আমার هلا.
باشا. كيف الحال؟
الحمد لله.
انت عريس اليوم؟
لا لا، انا ما في.
ليش؟
هذا <laughs> ابو فلاس، ابو فلاس، هذا جواز.
ما شاء الله.
وشو ودي هنا؟
هذا كله عشاء مفطح.
أيوه.
لحم.
أيوه.
بعير.
أيوه.
كله هنا ان شاء الله اكل كله نفر.
ما شاء الله.
شوف صور صور هذا هنا.
তো আমার সৌদি বলতেছে যে এখানে কানি হইব, আর আমি আপনাদেরকে এই জায়গাটা দেখাইলাম যে যেখানে আমার সৌদিরা সবাই আইছে যে বিয়া।
জানেন, আমি আমার কফিলের বিয়েতে আইছি। তো আমি আরেকটা ভিডিও পোস্ট করছিলাম আমার কফিলের সাথে আমি নাচতাছি। আর এই যে জায়গাটা দেখতেছেন, এখানে হচ্ছে মানে কানি হবো, মানে কানি কানি হইব এখানে জায়গাটা দেখতেছেন। আর এই যে দেখতেছেন একজনের গালের সাথে গাল মিশাইতেছে। যখন কোনো নতুন অতিথির সাথে দেখা হবে তখন তারা কি করব, এইভাবে গালের সাথে গাল মিশাইব। আর সাথে যে আরেকজন লোক কারো লইছে আমার কফিলের সাথে, তার আপন ভাই, সে হচ্ছে তার আপন ভাই। এই যে সাদা পাঞ্জাবি ফিন্দালের সাথে কারো লইছে, সে হচ্ছে তার আপন ভাই। আর একজন মুরব্বী যে বসে লইছে, ওই মুরব্বী হচ্ছে গিয়ে আমার কফিলের বাবা। তো বিশেষ করে আমার কফিলের জন্য সবাই দোয়া করবেন এবং তার দাম্পত্য জীবন সুন্দরভাবে কাটে, শান্তিভাবে কাটে, এটাই। আর আমি খুবই আনন্দিত, কারণ আমার কফিলের বিয়েতে এত একটা এনজয় করলাম আমি। আর বিশেষ করে এই দেখেন জায়গাটা সবের দেখাইতেছি আমি আপনাদেরকে, জায়গাটা ঘুরায় ঘুরায় দেখাইছি আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমার কফিলের জন্য।